হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদকে সামনে রেখে আমরা কিন্তু রেডিমেড ড্রেসের কালেকশনও করে ফেলেছি। সাইজগুলো অ্যাভেলেবেল চলে আসবে, আড়ং কটনের থ্রি পিস। তো আমি বলবো যখনই ভিডিওটা পাবেন তখনই একটা করে শেয়ার করে রাখেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারলেন। আজকে ড্রেসে চলে যাবো ইনশাল্লাহ, অনেক সুন্দর ড্রেসের কালেকশন। নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এখানে দেখেন সম্পূর্ণ কি থাকবে, এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে সিকোয়েন্সের কাজ। তারপর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এখানেও এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। শিলের কোয়ালিটি কি যে সুন্দর একটা শিলের কোয়ালিটি রয়েছে, সুপার দুপার হিট। এই ড্রেসটা যেন হারিয়ে না যায় তার জন্য বলবো ভিডিওটা একটু শেয়ার করে রাখেন আপু। প্যান্টের কাপড়টা না বললেই হয় না, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এখানে কিন্তু হচ্ছে আপনি এলাস্টিক করা পাবেন, প্যান্টের কাপড় এলাস্টিক করা। প্যান্টের নিচে কিন্তু হচ্ছে ব্লকের ডিজাইন করা চলে আসবে। এটা হচ্ছে প্যান্টটা চলে আসবে। একটা ড্রেসের মূল আকর্ষণ কি, দোপাট্টা। দোপাট্টা যদি সুন্দর হয় তখন কিন্তু দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখেন তো বিশাল বড় একটা দোপাট্টা। তবে এই ড্রেসের সাথে যখন আমি দোপাট্টা ধরে দেখাবো সবচেয়ে সুন্দর হবে এই আড়ং কটনের থ্রি পিসটা। প্রাইসটা তো ইনশাল্লাহ এতে একেবারে হাতের নাগালেই চলে আসবে। প্রাইসটা বলবো, দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে আরেকটা ড্রেস, সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ম্যানুয়ালের কাজ। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টাও ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে প্যান্টের কাপড়টা চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই এই ড্রেসগুলি আপনারা পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। আশা করি যে যেখান থেকে ভিডিওটা পাবেন এই ড্রেস না নিয়ে যেতে পারবেন না, এত সুন্দর কালেকশন দিয়েছি। Readymade size available, design available. Price price থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। যেহেতু আড়ং কটনের ড্রেস বারোশো পঞ্চাশ, যেটা রিটেল দোকান থেকে কিনতে হবে মিনিমাম উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে দুইশো দুই হাজার পঞ্চাশ। নেকের পোষণে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। একেবারে নিচের পোষণে চলে যাব, এখানেও ম্যানুয়ালের কাজ। ডিজাইনটা সুন্দর, স্লিভের পার্টটাও সুন্দর, থ্রি কোয়ার্টার একটা স্লিভের পার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, সম্পূর্ণরূপে কটনের মধ্যেই থাকবে। সাথে একটা দোপাট্টা, যেটা অনেক সুন্দর একটা দোপাট্টা। এই দেখেন মনের মতো একটা দোপাট্টা হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই এই ড্রেসগুলি পারচেজ করা সম্ভব। দোপাট্টা বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইস কত টাকায় পেয়ে যাচ্ছেন? মাত্র বারোশো পঞ্চাশ। যে ভাই আমার দশ পিস লাগবে, বিশ পিস লাগবে, সেক্ষেত্রে একটু প্রাইসটা কমে আসবে। আমার লক্ষ্মী আপুদের জন্য মিষ্টি কালার, যারা মিষ্টি কালার বেশি পছন্দ করেন, মিষ্টি কালারটা তো মাশাআল্লাহ। এই দেখেন মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য থাকবে সুপার দুপার হিট। এটা ম্যানুয়ালের কাজ, ডিজাইন, এটা ম্যাচিং এর মধ্যে একটা প্যান্টটা চলে আসবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ উনচল্লিশ, চল্লিশও থাকে। তারপরে এটা হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে।
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র কত টাকা? বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে, মাস্টার ইউলো, একটু পারফেক্ট, একটু সুন্দর চলে আসবে। তো আশা করি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সবার আগে বিলাল এন্টারপ্রাইজের কালেকশনগুলি সবাই পেয়ে যাবেন। মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছেন? মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ, ছয় পিসের উপর নিলে একটু আলাদা প্রাইস চলে আসবে। তো আমি সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কালেকশন দেওয়ার জন্য বিলাল এন্টারপ্রাইজকে, বিলাল ভাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।